যন্ত্র, তিনি যন্ত্রী, আমরা রথ, তিনি রথী। তিনি যদি বাজান তাহলেই যন্ত্র বাজে, তিনি যদি বলান তাহলে আমরা বলতে পারি, তাহলে বলা যায় না। সবটাই তার দয়া। ঠাকুর বলতেন সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতি মুহূর্তে এই দুর্বলতা তাড়াও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে। এই যে দুর্বলতা, দুর্বলতা জিনিসটা কি? ঠাকুর বলছেন দুর্বল শব্দটা যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি হবে? দুঃ বিসর্গ যোগ বল, দুর্বল। তাহলে দুর্বলতা মানে দুষ্ট বল, দু মানে দুষ্ট বল, দুষ্ট বলের বিরুদ্ধে যুদ্ধ করা। উইকনেস কামস ফ্রম উইকেডনেস, দুষ্ট বুদ্ধি থেকে দুর্বলতা জন্মায়। এই দুর্বলতার জন্যে আমরা সঠিকভাবে ঠাকুরের কাজ করতে পারি না। আমরা খুব ভোরবেলায় ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করতে পারি না, ওখানেও আছে দুর্বলতা। আমার আহার বিহার চলন ঠিক ইষ্ট যে অনুগামী চলন, সত্তা পরিপোষণে যে চলন, সেই চলনকে অনুসরণ করে না, সেটা কিন্তু দুর্বলতা। আমরা ইষ্টভীতি করি কিন্তু ঠিক 30 দিনের দিন পাঠাই না, আমরা ভাতৃভোজ্য দিই না, সবটাই দুর্বলতা। যেখানে যত অপারগতা, সমস্ত অপারগতার মধ্যে রয়েছে এই দুর্বলতা। তাই ঠাকুর বলছেন দুর্বলতা ঠিকরে দিয়ে দাঁড়ারে ওরে দাঁড়া, রক্ত চোষা বাদুরটাকে তাড়ারে ওরে তো তাড়া। এই দুর্বলতাকে দূর করতে হবে। আমার ঘরে যদি বিষ্ঠার গন্ধ থাকে তাহলে আমি যেমন ঢুকতে পারি না, তেমনি আমার অন্তর জগতে যদি বিষ্ঠা, আমার পরশ্রী কাতরতা, হিংসা, ঘৃণা, আমাদের মধ্যে অত্যাচার অনাচারের বিভৎস তাণ্ডব লীলা যদি থাকে, সেটা বিষ্ঠার গন্ধ, তিনি কিন্তু প্রবেশ করতে পারেন না। তাই আমাদের খাঁটি হতে হবে, আমাদের সুন্দর হতে হবে। তাকে বোঝা খুব কঠিন ব্যাপার। কালীপ্রসন্ন ভট্টাচার্য যিনি কেষ্টদার বাবা, কলিকাতার সংস্কৃত কলেজের যিনি অধ্যক্ষ, মহা মহা উপাধ্যায় কালীপ্রসন্ন ভট্টাচার্য, তার মনের মধ্যেও সংশয় জেগেছিল যে আমার ছেলে, তার মধ্যে কি দুর্বলতা আসলো, আমার ছেলের মাথাটা তা খারাপ হলো না তো? কারণ যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সে first class first gold medalist, যাকে সরকার বিলেতে যাবার প্রস্তাব দিয়েছেন, যে সেই যুগে নোবেল বিজয়ী বিজ্ঞানী সিভি রমনের সহকারী গবেষক, যে কলকাতার বিভিন্ন কলেজে অধ্যাপনা করেছে, সে কিনা শেষ পর্যন্ত এক অখ্যাত পল্লীর অজ্ঞাত কন্দরে এক মূর্খ বামুনের কাছে আশ্রয় নিয়ে জীবনটাকে কাটালো। ওর মাথাটা তো খারাপ হয়নি তো? এরকম মনে সংশয় জেগেছিল। এবং তার এই সংশয়ের কথা তার অতি নিকটতম দুই একজন বন্ধুর কাছে বলেছিলেন পর্যন্ত। এইবার ঘটনা হলো, সেই এক সময় পাবনাতে মনোহর বসুদার বাড়িতে আমাদের এই কালীপ্রসন্ন ভট্টাচার্য তিনি যে কোনো কারণেই সেদিন গিয়েছেন, আর হঠাৎ ঠাকুর সেদিন সেখানে ছিলেন। এইবার আছেন, বিভিন্ন কথাবার্তার পরে কীর্তন শুরু হলো। কীর্তনের পরে সেই সময় ঠাকুরের মহাভাব সমাধি হলো। সেই মহাভাব সমাধি অবস্থায় কালীপ্রসন্ন ভট্টাচার্য লক্ষ্য করলেন যে ঠাকুরের প্রতিটি অঙ্গ থেকে জ্যোতি নির্গত, একটা জ্যোতির দীপ্তিময় শিখা প্রবাহিত হচ্ছে। বিভিন্ন যে অঙ্গভঙ্গি, যে দেবদ্যুতি, দেব অঙ্গের যে বিভিন্ন লক্ষণ তিনি প্রতিটি মুহূর্তে অনুভব করছেন। বিভিন্ন যারা পরীক্ষক সমালোচক তাকে কঠোরভাবে তাকে পরীক্ষা করছেন, তাকে গায়ে জ্বলন্ত অঙ্গার নিক্ষেপ করা হচ্ছে, তাকে সুচ ফুটিয়ে দেওয়া হচ্ছে। এত কিছু সত্ত্বেও তার বিন্দুমাত্র কোনো সেন্স নেই। তখন বুঝলেন সত্যি ইনি সেই পুরুষোত্তম ভগবান, তা নাহলে এটা সম্ভব না। তারপরে সমাধি ভঙ্গ হওয়ার পরে ঠাকুর কালীপ্রসন্ন ভট্টাচার্যের দিকে তাকিয়ে বললেন, দেখলেন তো দাদা, আপনার ছেলের মাথাটা তা খারাপ হয়নি, এবার বুঝলেন তো? আপনিও লেগে যান দাদা, আপনিও লেগে যান দাদা। তার মোহভঙ্গ হলো, তার ভুল সংশোধন হলো। তো আমরা প্রতিটি মুহূর্ত এই জীবনটা পেয়েছি, এই জীবনে, জীবনের শেষ দিন পর্যন্ত তাকে নিয়ে চলবো, তাকে খুশি করব। জীবনের শেষ দিন পর্যন্ত চলবে আমাদের এই ভুল সংশোধনের অভিযান, ভুল সংশোধনের অভিযান। তিনি আছেন সর্বত্র, সেই আকুলতার সমুদ্র যখনই যে মুহূর্তে আমাদের মনের মধ্যে গর্জে উঠবে, তখনই তার শুভ পদধ্বনি আমরা শুনতে পাব। দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খধ্বনি বাজে, প্রেম হার হয় গাথা। আমাদের পঞ্চানন্দা তিনি এক সময় কলকাতায় থাকতেন। তিনি এবং পিতৃ মাতৃহারা একটা কন্যা পঞ্চনন্দার আশ্রমে থাকতেন। তার নাম কমলা। তার বাবা মা কেউ নেই। তাকে স্টেশনে তার সাথে সাক্ষাৎ হয়েছিল, তুই আমার বাড়িতে থাকবি। সে থাকে, সে পঞ্চানন্দকে বাবা বলে ডাকত, বাবা, যেহেতু পিতৃমাতৃহারা। এইবার সে কি করতো, পঞ্চানন্দার রান্না বান্না করে দিত। এইবার একদিন পঞ্চানন্দ ঠাকুর পাগল মানুষ, ঠাকুরের ভাবে প্রতিটি মুহূর্তে তিনি অভিভূত হয়ে থাকতেন। একদিন বলছে, বাবা অনেক দিন আগে, 3-4 দিন আগে কয়লা শেষ হয়ে গিয়েছে, রান্না করবার তো কিছুই নেই, কোন রকমে কেরোসিন জ্বালিয়ে জ্বালিয়ে রান্নাটা করছি, তো বাবা কয়লা আনার দরকার। পঞ্চনন্দা তিনি বললেন, হুম আমি ঠিক এনে দেবো, মানে এই কথা বললেন। কিন্তু তিনি তো সকল সময় ঠাকুরের মহাভাবে ডুবে থাকতেন। তারপরে কিছুক্ষণের মধ্যে তিনি ভুলে গেলেন। এইবার বিভিন্ন করতে কাজ করতে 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 দীর্ঘ 15 দিন পার হয়ে গেছে। হঠাৎ তার মনে পড়লো, তাই তো কমলা যে বলেছিল যে কয়লা আনার কথা, এনে তো দেওয়া হয়নি। বলে, এই কমলা, তুই রান্না করছিস কি করে? কয়লা তো আমি এনে দেয়নি। বলে, কেন বাবা? এই তো 2-3 দিন আগে দেখলাম যে একজন ভদ্রলোক সন্ধ্যার দিকে, তুমি তখন বাড়ি ছিলে না, তুমি যখন ঠাকুরের কাছে গিয়েছিলে, দেখলাম যে ভ্যানে করে একজন লোক এসে আমাকে ডাকছে, ও কমলা, ও কমলা, বাড়ি আছিস? আমি বেরিয়ে এসে দেখলাম একজন ধুতি পাঞ্জাবি, হাফ হাতা পাঞ্জাবি পরা একজন ভদ্রলোক এসে বলছেন, এই তোদের কয়লা নিয়ে এসেছি, কয়লাটা তুলে নে, ধর তুই একদিকে ধর, আমি একদিকে ধরি। বলে এক বস্তা কয়লা সেই ভদ্রলোক একদিকে ধরলো, আমি আর একদিকে ধরলাম, ধরে এই ঘরে তুলে নিয়েছি, সেই দিকে রান্না করছি। তোমার তুই এক ভদ্রলোক আসলো, কই আমি তো কয়লার দোকানকেও বলিনি, আমি তো কাউকে বলিনি, কি করে আসলো? আচ্ছা দেখতে কেমন সেই ভদ্রলোক? তখন সেই কমলা বলেছিল যে বাবা, তাকে দেখতে এই যে তোমার ঘরে আমাদের যে গুরুদেবের মূর্তির মতন ঠিক দেখতে, ঠিক অবিকল, ওইরকম হাফ হাফ জামা, কালো পরে ধুতি, ওই গোঁফ, ঠিক অবিকল দেখতে। বলছে তাই নাকি? তখন সে মানে গেল সেই কয়লার দোকানে গেল পঞ্চানন্দা, গিয়ে বলছে কই তোমরা কি পাঠিয়েছিলে? বলে না, আপনি অনেকদিন থেকে কয়লা নিচ্ছেন না, আমরা চিন্তা করছিলাম, আমরা পাঠাইনি। তখন পঞ্চনন্দা কমলাকে বলেছিল, কমলা সত্যই তুই ভাগ্যবতী, আজকে পরম দয়াল দয়া করে এসে তোকে ডেকে নিয়ে আমার কয়লার যোগান দিয়ে গেল। এত বড় দয়াল তিনি যে তিনি ভক্তের প্রয়োজনে স্বয়ং এসে কয়লার যোগান দিয়ে দেন। যদি আমরা তাকে নিয়ে মেতে থাকি, নিরন্তর মেতে থাকি, তিনি আমাদেরটা দেখেন। আমরা এই যে আমি আলোচনা করছি, আপনারা আমার মুখের দিকে যদি তাকিয়ে থাকেন তাহলে আপনাদের পিছনটা কিন্তু আপনারা দেখতে পান না, আমি দেখতে পাই। যেহেতু আমার মুখের দিকে তাকিয়ে আপনারা আমার কথা শুনছেন, আমার লক্ষ্য থাকবে কি, পিছনে যদি কোনো শত্রু, পিছনে কোনো মানুষ যদি আপনাদের ক্ষতি করবার জন্য ছুটে আসে, তাহলে কিন্তু আমার দায়িত্ব রক্ষা করা। আমরা যদি তদমুখী হয়ে থাকি, আমাদের পিছনে সমস্ত বিপদ, আমাদের সমস্ত দুঃখ জ্বালা যন্ত্রণা তিনি কিন্তু দূরীভূত করেন। কিন্তু দরকার গভীর নিষ্ঠা, অহংকার থাকলে হবে না। ঠাকুর বলছেন, যদি অহংকার থাকে, সে যত বড় যোগ্য ব্যক্তি হোক না কেন, সে যত বড় কর্মী হোক না কেন, অহংকার যদি থাকে, যোগ্যতার অহংকার যদি তার মধ্যে থাকে, তাহলে সে ইষ্ট কাজ করতে পারবেই না। এই অহংকার তাকে ইষ্টের প্রভাবের পরিমণ্ডলে তাকে দূরে নিয়ে যাবে, কান ধরে ঠেলে দেবে। এই জগৎ প্রকৃতির নিয়ম, প্রকৃত না হলে প্রকৃতির আশীর্বাদ কিন্তু নেমে আসে না। তাই ঠাকুর বলছেন যে যারা নিজেদের দোষ দেখতে পারে না, বুঝতে পারে না, জানতে পারে না, সংশোধন করতে পারে না, অথচ অপরের প্রতি ছড়ি দাঁড়ি করবার প্রবৃত্তি অঢেল, বিধ্বস্তি, তাদের সুপ্রিয় সাথিয়া। তাই নিজেদের দোষ সংশোধন করতে হবে, খাঁটি হতে হবে। যে একজন ব্যক্তি, ঠাকুর রামকৃষ্ণ বলেছেন, একজন ব্যক্তি সারাদিন সারাদিন ধরে আখের খেতে জল দিল, আখের খেতে জল দিয়ে সন্ধ্যেবেলায় আখের খেতে গিয়ে দেখে একটুও জল আখের মধ্যে ঢোকেনি। কি হলো? সারাদিন ধরে মেশিন চালালাম, আখের খেতে জল দিলাম, কিন্তু আখের ক্ষেতের মধ্যে জল দেখছি না কেন? এইবার ভিতরে গিয়ে দেখলো আখের ক্ষেতের মধ্যে অনেক ইঁদুরের গর্ত আছে, সেই ইঁদুরের গর্ত দিয়ে সমস্ত জল বেরিয়ে গিয়েছে।
তখন আমাদের জীবনে কিন্তু তাই, আমাদের জীবনেও সারা জীবন কর্ম করলাম, অনেক কাজ করলাম, অনেক আলোচনা করলাম, অনেক কাজ করলাম, কিন্তু আমার মনের মধ্যে রয়েছে ছোট্ট ছোট্ট গর্ত, প্রবৃত্তির গর্ত, ইঁদুরের গর্ত, কামনা বাসনা, অর্থে লিপ্সা, মান যশ, আত্মপ্রতিষ্ঠা লিপ্সা। এই গর্ত দিয়ে সমস্ত সারা জীবনের সমস্ত সাধনা ব্যর্থ হয়ে যায় যদি আমি সঠিক না হই, আমি যদি খাঁটি না হই। একবার ঠাকুর তিনি তার শরীর ভীষণ খারাপ, বারবার পায়খানা যাচ্ছেন, 20-22 বার পায়খানা গেছেন সেদিন। এইবার ডাক্তার এসেছে, অনেক ডাক্তার এসেছে, ঠাকুরকে পরীক্ষা করছেন, বহু ওষুধপত্র দিচ্ছেন, কিছুতেই কাজ হচ্ছেন না। 22-23 বার পায়খানা। ডাক্তার বলেছে শুধুমাত্র দুধ বার্লি ছাড়া আর কিছু খেতে পারবে না। এই অবস্থায় ঠাকুর হঠাৎ বায়না ধরলেন, আমি শক্তিগড়ের ল্যাংচা খাবো, শক্তিগড়ের ল্যাংচা খাবো। সবাই অবাক, যে সময় 20-22 বার পায়খানা যাচ্ছেন আর তিনি বায়না ধরেছেন শক্তিগড়ের ল্যাংচা খাবেন। আর যিনি যখন বায়না ধরেছেন, শ্রী বড়দা বুঝলেন ঠাকুর যখন বায়না ধরেছেন তা তাকে দিতেই হবে, কিন্তু কেমন করে দেব, দেওয়ার তো উপায় নেই। এখন এই মুহূর্তে শক্তিগড় থেকে ল্যাংচা নিয়ে আসা সম্ভব না, কি করে হবে, সম্ভব না। তখন শ্রী বড়দা মনে করলেন তাই তো গিয়ে দেখি, গেস্ট হাউসে গিয়ে দেখি গেস্ট রুমে কোনো ভক্ত টক্ত এসেছে কিনা। শুনেছি দুই তিনজন ভক্ত এসেছে, তখন উৎসব না, দেখি। এবার গিয়ে দেখেন যে একজন ভক্ত, তার নাম চণ্ডী সিকদার, তার হাতে একটা কৌটা, সেই সিল করা কৌটা। বলে ওটা কি? বলে আমি আসবার সময় মনে করলাম যে শক্তিগড়ে একটু নামি, এখানে শক্তিগড়ে অমূল্য ঘোষ একজন নাম করা ল্যাংচা প্রস্তুতকারক, সে ল্যাংচা তৈরি করতো, খাঁটি গাওয়া ঘিয়ের ল্যাংচা, সেখান থেকে কিছু ল্যাংচা ঠাকুর ভোগের জন্য নিয়ে যাই, এই মনে করে নামলাম। নেমে গিয়ে বললাম যে আমি ঠাকুর বাড়িতে যাচ্ছি, আমাকে ল্যাংচা দিতে হবে। সঙ্গে সঙ্গে সে একদম গরম ল্যাংচা সঙ্গে সঙ্গে তৈরি করে দিল। তৈরি করে দিয়ে সেই গরম ল্যাংচা কৌটোর মধ্যে পুড়ে একেবারে সিল করে দিল। তাই আমি নিয়ে এসেছি। শ্রী বড়দা বললেন, খুব খুব ঠাকুর চাইছিলেন, ঠাকুর চাইছিলেন, এক্ষুনি চলো, এক্ষুনি চলো। সঙ্গে সঙ্গে গেলেন, গিয়ে ঠাকুরের কাছে যখন সেই কৌটা দিলেন, কৌটা খুলে ঠাকুর গোগ্রাসে যেন একটার পর একটা ল্যাংচা খাচ্ছেন, একটার পর একটা ল্যাংচা খাচ্ছেন। আর শ্রী বড়দা সর্বনাশ, এই অবস্থায় ঠাকুর যদি সব ল্যাংচা খেয়ে ফেলেন তাহলেই তো ঠাকুরের ক্ষতি হতে পারে।
এইবার শ্রী শ্রী বড়দা ইঙ্গিত করলেন অন্যান্য ভক্তদের যে প্রার্থনা জানাতে, হাত পেতে প্রার্থনা জানাতে যে সবাই আমরা একটা করে প্রসাদ পেতে চাই। এবার শ্রী শ্রী বড়দাও হাত পাতলেন, সবাই হাত পাতলেন। ঠাকুর তখন প্রত্যেকের কাছে তিনি নিম্ন স্বরে বললেন, শোনোমণি, ল্যাংচা তোমাদের দিতে পারি একটা শর্ত। সে শর্তটা কি জানো? কাউকে কবা না নেমনি, কেমন লাগলো কাউকে কবা না নেমনি, ওই চণ্ডী জেনেছে সে যেন কিছুতেই না জানতে পারে। এইবার সেই ল্যাংচা মুখে দিয়ে অবাক শ্রী শ্রী বড়দা এবং অন্যান্য ভক্তরা একদম পচে টক হয়ে গিয়েছে। আর সেই বড়দা শ্রী শ্রী ঠাকুর তাই একটার পর একটা খাচ্ছেন। ল্যাংচা প্রত্যেকের দেওয়ার পরে একদম শেষ হয়ে গেল। সবাই ভয়ে আতঙ্কে কি হবে তার ঠিক নেই। ঠিক দেখা গেল একদম ঠাকুর পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন। তখন শ্রী শ্রী বড়দা ঠাকুরকে বলেছিলেন, এই ল্যাংচা, পচা ল্যাংচা খেলেন, এতে ক্ষতি হলো না, ক্ষতি হবে না তো? তখন শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, ভক্তিতে বিষ অমৃত হয়ে যায়। এই যে গভীর ভক্তি, বলে আমি তো ল্যাংচা খাইনি, আমি খেয়েছি ওর ভক্তি, আমি খেয়েছি ওর আকুতি, আমি খেয়েছি আর অন্তর হৃদয় উজাড় করা আকুলতা। এই হৃদয় উজাড় করা আকুল হয়ে যদি আমরা তাকে যদি চলতে পারি, তাকে নিয়ে আমাদের জীবন কিন্তু সার্থক হবে, ধন্য হবে। একটা পাখি সে যখন গঙ্গার ঘাটে ছিল, সে জাহাজের মাছ তুলে বসেছিল, মাছ তুলে বসেছিল, তার খেয়াল নেই। এইবার সেই জাহাজ ছেড়ে দিয়েছে, গঙ্গার ঘাট পেরিয়ে সে যখন সাগরে গিয়ে পৌঁছেছে, তখন তার খেয়াল হলো, তাই তো আমি তো এখন সাগরের মধ্যে, আমি তো গঙ্গার মধ্যে নেই, আমার খেয়াল নেই, আমার তো তীরে ফিরতে হবে, আমি কোথায় যাব? তখন তো জাহাজ একদম সাগরের মাঝখানে, তখন মনে করলো উড়ে যাই। এইবার অনন্ত কুল কিনারাহীন মহাসাগর পূবে উড়ে গেল, কুল কিনারা নেই। আবার ফিরে আসলো, আবার মনে করলো এবার কি করি, পশ্চিম দিকে যায়। পশ্চিম দিকে সে উড়ে যেতে লাগলো, কুল নেই কিনারা নেই, সমুদ্র তো। দক্ষিণ দিকে গেল, কুল নেই কিনারা নেই। উত্তর দিকে কুল নেই কিনারা নেই। উপরের দিকে গেল, কুল নেই কিনারা নেই। তখন মনে করলো যে কোথাও তো কুল কিনারা নেই, সুতরাং মাছ তুলেই বসে থাকি। তা আমরা যখন চারিদিকে ঘুরতে ঘুরতে কুল কিনারা খুঁজে পাবো না, পূর্বে পশ্চিমে উত্তরে দক্ষিণে কোথাও না, তখন সেই অনুকূলের মাছ তুলে এসেই আমাদের কিন্তু আশ্রয় নিতে হবে। এছাড়া আজ আমাদের কোনো পথ নেই।
তাই আমরা যদি সত্য সত্যই তাকে জেনে থাকি, তাহলে ঠাকুর বলছে সত্যই যদি তুমি জেনে থাকো তাহলে তাতে হারিয়ে না যাওয়া পর্যন্ত তুমি ক্ষান্ত হবে না। ঠাকুর বলছেন অপ্রত্যাশী অনুরাগ নিয়ে যে আমাকে ভালোবাসে সে প্রতিটি মুহূর্তে অনুভব করে এক অজানিত হাত সকল সময় তাকে পিছন থেকে সাহায্য করছে। এই অপ্রত্যাশী অনুরাগ দরকার। এই অপ্রত্যাশী অনুরাগ আমাদের মধ্যে সৃষ্টি করবার জন্য এবার পরম দয়াল দয়া করে আচার্য পরম্পরা রেখে গিয়েছেন। এই অপ্রত্যাশী অনুরাগ, অপ্রত্যাশী অনুরাগ তো আমাদের মধ্যে থাকে না, একমাত্র আচার্যের মধ্যেই অপ্রত্যাশী অনুরাগ। আমাদের মধ্যে অনুরাগ কি? ঠাকুর বলছে অনুরাগ তিন প্রকারের। এক হচ্ছে প্যাশনিওট অ্যাটাচমেন্ট, মানে প্রবৃত্তিমুখী অনুরাগ। আর একটা হচ্ছে প্যাশন কম্প্রোমাইজিং অ্যাটাচমেন্ট, প্রবৃত্তির সঙ্গে আপোষকারী অনুরাগ। আর একটা হচ্ছে প্যাশন পারভেডিং অ্যাটাচমেন্ট, প্রবৃত্তি ভেদী অনুরাগ। আমাদের প্যাশনেট অ্যাটাচমেন্ট না হলেও প্যাশন কম্প্রোমাইজিং অ্যাটাচমেন্ট, প্রবৃত্তির সঙ্গে আপোষকারী। আমার ইচ্ছার সাথে ঠাকুরের ইচ্ছার যেখানে মিল ঘটে আমি সেইটা অনুসরণ করি। আর প্রবৃত্তি ভেদী অনুরাগ হনুমানের ছিল, হনুমানের ছিল, বিবেকানন্দের ছিল। তাই বিবেকানন্দ বলেছিল প্রবৃত্তি ভেদী অনুরাগ, যে আমি তার জন্ম জন্মান্তর দাস, আমার এই দেহ মন সত্তা সবটা তার দয়ার দান, আমার এই জন্মটা তার জন্য, তিনি আমার যে দায়িত্ব দিয়েছেন তা যতক্ষণ পর্যন্ত শেষ না করব ততক্ষণ পর্যন্ত আমার বিশ্রাম নেই। তার এক একটা কথা বেদ বেদান্তর থেকে অনেক অনেক গুণে শ্রেষ্ঠ। এই গভীর বিশ্বাস তার মধ্যে ছিল। আজ আচার্য পরম্পরা, আজ আমাদের সেই গভীর বিশ্বাস আমাদের মধ্যে সৃষ্টি করবার জন্য তারা প্রতিটি মুহূর্তে আমাদের কর্মের দিকে এগিয়ে রেখেছেন, আমাদের কর্মমুখী করে তুলছেন, আমাদের জাগ্রত প্রেরণা সৃষ্টি করছে। আগেকার দিনের এক একটা কর্মী সারা জীবনে মাত্র 1000 2000 বেশি দীক্ষা দিতে পারতো না, আর এখনকার এক একটা কর্মী এই জাগ্রত প্রেরণা, আচার্যের জাগ্রত প্রেরণার জন্য এক একটা টার্মে 1000 2000 দীক্ষা অনায়াসে দিতে পারছে। তাই এই বাস্তব এই যে কর্ম অভিযান আচার্যের মধ্য দিয়েই মানুষের জীবন লাভ করে। আসুন তাদের ইচ্ছার সাথে আমাদের ইচ্ছা মিলিয়ে নিয়ে আমাদের জীবনটাকে সার্থক করে তুলি।
আমার ইচ্ছা হইতে হে প্রভু তোমার ইচ্ছা মাঝে, আমার স্বার্থ হইতে হে প্রভু তব মঙ্গল কাজে। অনেক হইতে একের ডোরে, সুখ দুঃখ হতে শান্তি করে, আমা হতে নাথ তোমাতে মোরে নূতন জনম দাও হে। আমি সকলে মঙ্গল প্রার্থনা করি। আমার বিভুর আচরণে আপনার জীবন সুন্দর হোক, সার্থক হোক। জয়।